প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের ঘরে যেসব জিনিস রাখা উচিত যাতে জরুরি মুহূর্তে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এক নাম্বার, ব্যান্ডেজ ও gauze, sterile gauze pad, bandage roll, bandage. দুই number, antiseptic, antiseptic lotion, cream যেমন বেটাডিন, হ্যান্ড স্যানিটাইজার, অ্যালকোহল বা স্পিরিট। তিন নাম্বার, যন্ত্রপাতি, থার্মোমিটার, সিজার, কাঁচি, টুইজার, গ্লাভস, পিন, ক্লিপ। চার নাম্বার, ঔষধ, প্যারাসিটামল জ্বর ও ব্যথার জন্য, অ্যান্টিহিস্টামিন অ্যালার্জির জন্য, অ্যান্টাসিড গ্যাস্ট্রিকের জন্য, ডায়রিয়া ও বমির জন্য ওষুধ ওআরএস, ডমপেরিডন ইত্যাদি। পাঁচ নাম্বার, অন্যান্য, burn cream, safety pin, cotton, ice pack বা কোল্ড প্যাক, নর্মাল স্যালাইন ইত্যাদি।